স্কুল শিক্ষকরা এবং তাদের জন্য আমাদের যত করার আমি চেষ্টা করব সেভাবে তাদের যেমন অনলাইন ভিত্তিক বদলির একটা ব্যবস্থা করছি তাদের যে ভাতাগুলো পান এগুলো অত্যন্ত অপ্রতুল আমাদের সীমিত স্বার্থের মধ্যে তাদের ভাতাগুলো যতদূর বাড়ানো সেটার চেষ্টা করে যাচ্ছি এখন একটা বাজেটের বাজেট তৈরি হচ্ছে আগামী বছরের জন্য এবং এই শিক্ষকদের তাদের যেই অবসরকালীন যেই সুবিধাগুলো পাওয়া ভাতা পাওয়া অবসরকালীন এটাকে কী বলে পেনশনই বলুন আর যাই বলুন এটা কিন্তু তাঁদেরই টাকা এবং ছয় হাজার সাত হাজার টাকা সেখানে জমা হয়ে থাকার কথা ছিল যেটা এখন আর নাই এখন এই এই বা তাদের এগুলো কিন্তু তাদের একদম ন্যায্য দাবি এবং আমি উপদেষ্টা সাথে বলেছিলাম যে এটা কিন্তু সরকারের সরকারকে এই এই অর্থ তাদের অর্থ এবং এই অর্থ সবচেয়ে অবহেলিত শিক্ষকদের অবসর বা অবসরের ভাতা এটা এটাকে এটাকে না দেওয়া তো অত্যন্ত অনৈতিক কিন্তু মুশকিল হল যে তাদের ভাতাই বলি আর তাদের অবসর সুবিধাই বলি এক বছরের বাজেটের উপর তো সব চাপিয়ে দিয়ে সমাধান করা যাবে না এটা তো আর্থিকভাবে সম্ভব না আমরা অনেকভাবে চেষ্টা করছি যেমন বন্ডের মাধ্যমে একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি যেটা থেকে যেই আয় আসবে সেটা দিয়ে শুধু এই আগামী বছর না পর অনেকগুলো বছরে তাদের যে যে বাকি রয়ে গেছে ছয় সাত বছরে তাদের অপশন ভাতা বাকি রয়ে গেছে সেগুলো যাতে একটা স্থায়ী সমাধান হয় এবং আগামী বছর থেকে যেটা শুরু হতে পারে কিন্তু একটা বছরের বাজেটের উপর যাতে অধিক চাপ না পড়ে সেই জন্য বন্ড দিচ্ছি যে বন্ডগুলো দিয়ে আগামী কয়েক বছরের মধ্যে যত বকে আছে সব শোধ করা যাবে আর এতে করে এক বছরে বাজেটের উপর অনেক বেশি আর্থিক চাপ পড়বে না আর তাদের যে সমস্ত শিক্ষা খাতে অনেক সমস্যা আছে এখন এক বছরে তো সমাধান হবে না কোথাও আমি বলেছি যে কোথাও মাদ্রাসা তারপর স্কুল এগুলার এবং যেই ইয়েগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথাও স্কুল আছে শিক্ষক নাই কোথাও শিক্ষক আছে কিন্তু ছাত্র আছে কিন্তু ভালো ইয়েগুলো পড়ে গেছে দালান কথাগুলো ভেঙে গেছে এখন এই যে অসঙ্গতিগুলো এগুলো তো অপরিকল্পিতভাবে পুরো শিক্ষা ব্যবস্থা এতদিন ভাবে ছিল এটাকে হঠাৎ করে তো রাতারাতিকভাবে ঠিক করা যাবে না কিন্তু আমরা চাচ্ছি যে শুধু অবকাঠামো তৈরি করে খালি পড়ে থাকা বা মানসম্মত শিক্ষা না দেওয়ার থেকে বরং কাঠামোর কিছু ঘাটতি থাকলেও যাতে শিক্ষার মান উন্নত হয় যাতে শিক্ষকরা আরেকটু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন সেদিকে চেষ্টা করবে এ কারণে আপনারা দেখবেন যে আগামী বছরের বাজেটে উন্নয়ন খাতে শিক্ষা স্বাস্থ্য বা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে উন্নয়ন খাতে উন্নয়ন বাজেটে বরাদ্দ দিক থেকে খুব বেশি বরাদ্দ না থাকলেও পুরো বাজেটে কিন্তু শিক্ষা স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা খাতে আমাদের চেষ্টা করবো ঠিক অন্তত আনুপাটিকভাবে অন্যান্য বছরের তুলনায় একটু বেশি বরাদ্দ দিতে এ কারণে বলছি কারণ যখন শুধু দালান কোঠা তৈরি করা হয় সেটা উন্নয়ন বাজেটে চলে যায় কিন্তু যখন শিক্ষকদের কিছু সুবিধা দেওয়া হয় সেটা আবার রেভিনিউ বাজেটে চলে যায় কাজেই এবার শিক্ষা স্বাস্থ্য এসব ক্ষেত্রে যদি দেখতে হয় আমরা বেশি এই যে আগামী বাজেট তৈরি হচ্ছে এখন সেখানে আমরা কি গুরুত্ব দিয়েছি কিনা সেটা শুধু উন্নয়ন বাজেট দেখলে হবে না সেটা পুরো বাজেটের শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রে কত দূর আমরা দিচ্ছি